আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। হোসেনপুরে নিজ স্কুলের সামনের সড়কে প্রাণ গেল ছোট্ট নোহার। নান্দাইলে ভুয়া লটারি টিকিট বিক্রেতাকে ভ্রাম্যমাণ আদালতে জরিমানা। কটিয়াদী সড়ক দুর্ঘটনায় দুই স্কুল ছাত্র নিহত, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর। পাকিস্তানের শক্তিশালী ভূমিকম্পের আঘাত, একদিনেই শিরোপা জিতলেন মেসির তিন ছেলে। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। হোসেনপুরে নিজ স্কুলের সামনের সড়কে প্রাণ গেল ছোট্ট নোহার। কিশোরগঞ্জের হোসেনপুরে সড়ক দুর্ঘটনায় নোহা আক্তার নামের দ্বিতীয় শ্রেণীর এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। আজ দুপুর 12টার দিকে উপজেলার গোবিন্দপুর চৌরাস্তার পূর্ব পাশে প্রাপ্তি আইডিয়াল স্কুলের সামনে এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহত নোহা আক্তার দক্ষিণ গোবিন্দপুর গ্রামের নজরুল ইসলামের মেয়ে ও প্রাপ্তি আইডিয়াল স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। নান্দাইলে ভুয়া লটারি টিকিট বিক্রেতাকে ভ্রাম্যমাণ আদালতে জরিমানা। ময়মনসিংহের নান্দাইলে অন্ধদের কল্যাণে এগিয়ে আসুন বাংলাদেশ অন্ধ কল্যাণ সংস্থার লটারি 2025 এ নামে ভুয়া লটারি বিক্রেতাকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা করা হয়েছে। আজ নান্দাইল উপজেলার সহকারী কমিশনার ভূমি ফয়জুর রহমান রাসেল আহমেদ নামে এক যুবককে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ৫,০০০ টাকা জরিমানা আদায় করেন। কটিয়াদী সড়ক দুর্ঘটনায় দুই স্কুল ছাত্র নিহত, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর। কটিয়াদী সড়ক দুর্ঘটনায় দুই স্কুল ছাত্র নিহত হয়েছে। আজ সকাল 9:45টার দিকেই ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জ ভৈরব মহাসড়কের কটিয়াদী উপজেলার মধ্যপাড়া এলাকায়। নিহত দুইজনের মধ্যে আলী আকবর মধ্যপাড়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র ও মধ্যপাড়া গ্রামের ফারুকের ছেলে এবং জুনায়েদ একই এলাকার ফেরদৌসের ছেলে ও মধ্যপাড়া উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। নিহত দুজন সম্পর্কে আপন চাচাতো ভাই। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। পাকিস্তানে শক্তিশালী ভূমিকম্পের আঘাত। পাকিস্তানের সোয়াত জেলা এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশ সংলগ্ন অঞ্চলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে, যার কারণে স্থানীয় বাসিন্দারা তাদের বাড়িঘর ভবন থেকে বেরিয়ে আসতে বাধ্য হন বলে জানা গেছে। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম সামা টিভি আজ এক প্রতিবেদনে জানিয়েছে, রিখটার স্কেলে এ ভূমিকম্পের মাত্রা ছিল 5.1। সিসমোলজিক্যাল সেন্টারের মতে ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল পাকিস্তান, আফগানিস্তান এবং তাজিকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে।
এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। একদিনে শিরোপা জিতলেন মেসির তিন ছেলে। ফুটবলের এমন কোনো শিরোপা নেই যা মেসি জেতেননি। ক্লাব ফুটবলে রাজত্ব করে আসছেন কেরিয়ারের সেই শুরু থেকেই। কেরিয়ারের শেষ দিকে এসে জাতীয় দলের হয়ে জিতেছেন বিশ্বকাপ। পুরো কেরিয়ারে সম্ভাব্য সব বড় শিরোপাই জিতেছেন মেসি। তবে এত এত আনন্দের মুহূর্ত ছাপিয়ে হয়তো আজকের দিনটাই মেসির কাছে বেশি আনন্দের, কারণ একদিনেই শিরোপা জিতেছেন তার তিন ছেলে। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।